উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ ইংলিশের লাস্ট মিনিট সাজেশান হিসাবে নিয়ে চলে এলাম সম্পূর্ণ বই থেকে মাত্র পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বাছাই করা এমসিকিউ প্রশ্ন। সর্বপ্রথম বলে রাখা জরুরি, তোমাদের এমসিকিউ প্রশ্নের কোনো সাজেশান হয় না, তাও তোমাদের কথা চিন্তা করে কিন্তু সম্পূর্ণ বই থেকে মাত্র পঞ্চাশটি প্রশ্ন বাছাই করা হয়েছে। আশা করা হচ্ছে যে তোমরা এই প্রশ্নগুলির পাশাপাশি তোমাদের নোট বা টেক্সটে যেসব এমসিকিউ আছে সেসব প্রশ্নগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্নই কমন পেয়ে যাবে, এইটুখানি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ না করে, এবং ভালো লাগে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিওটি পরীক্ষার আগে একবার অন্তত চোখ বুলিয়ে যেতে পারে। তাহলে দেখবে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। দেখে নাও উচ্চমাধ্যমিক English M C Q last minute suggestion দু হাজার পঁচিশ। এখান থেকে দেখে নাও তোমাদের প্রথম একের দাগের প্রশ্ন। একের দাগে বলা হয়েছে the two red holes mean, সঠিক উত্তর হয়ে যাবে বুলেট উন্ডস। এর পরের প্রশ্ন দেখে নাও দুয়ের দাগ, the root needs to be pulled out of the, answer হয়ে যাবে অ্যাঙ্কারিং আর্থ। পরের প্রশ্ন তিনের দাগে বলা হয়েছে but the eternal summer shall not fade, here they refers to, সঠিক উত্তর হয়ে যাবে শেক্সপিয়ার। এরপর চারের দাগের প্রশ্ন বলা হয়েছে being tired the grasshopper rest beneath, সঠিক উত্তর হয়ে যাবে সাম প্লিজেন্ট উড। এরপর এখান থেকে দেখে নাও পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগে বলা হয়েছে according to Ruskin Bond the best time for visiting the hills is, সঠিক উত্তর হয়ে যাবে অক্টোবর। এরপর ছয়ের প্রশ্নে বলা হয়েছে Abdul Kalam's ancestral house was built in, answer হয়ে যাবে মিড নাইনটিন সেঞ্চুরি। সাতের প্রশ্নে বলা হয়েছে the lady picked up the boy from the street by holding his, answer হয়ে যাবে শার্ট ফ্রন্ট। এরপর দেখে নাও আটের দাগের প্রশ্ন, the hermit receive none but, সঠিক উত্তর হয়ে যাবে কমন ফল্ক। এরপরে দেখো নয়ের প্রশ্ন, the name of Natalia's dog is, answer হয়ে যাবে স্কুইজার। পরে দেখে নাও দশের দাগের প্রশ্ন বলা হয়েছে the soldier's pillow is made of, answer হয়ে যাবে ফার্ন। আর এগারো দাগের প্রশ্ন, the most sensitive part of the tree is, answer হয়ে যাবে রুটস। এরপরে দেখে নাও বারো দাগের প্রশ্ন, the darling buds of May are shaken by rough winds in, সঠিক উত্তর হয়ে যাবে মে। পরে দেখে নাও তেরো দাগের প্রশ্ন বলা হয়েছে according to Keats the music of the earth ceases, answer হয়ে যাবে at no point of time. পরের প্রশ্ন দেখে নাও চোদ্দো দাগের প্রশ্ন, from Dehra Ruskin Bond was going, answer হয়ে যাবে টু মুসৌরি। পনেরো দাগের প্রশ্নে বলা হয়েছে Rameswaram was famous to pilgrims for, answer হয়ে যাবে the Shiva temple. এরপর ষোলো দাগের প্রশ্নে বলা হয়েছে Missus Jones was coming home around, answer হয়ে যাবে eleven o'clock in the night. দেখে নাও সতেরো দাগের প্রশ্ন, the Tsar asks the hermit, answer হয়ে যাবে থ্রি কোশ্চেন। পরের প্রশ্ন দেখো আঠেরো দাগে বলা হয়েছে Lomov went to his neighbour Chubukov's house, answer হয়ে যাবে to give a marriage proposal. উনিশ দাগের প্রশ্ন দেখো, what is the form used in the poem, সঠিক উত্তর হয়ে যাবে সনেট। পরে দেখে নাও কুড়ি দাগের প্রশ্ন, the miniature boughs, the word boughs means, answer হয়ে যাবে ব্রাঞ্চেস। এরপরে দেখে নাও একুশ দাগের প্রশ্ন, The eye of heaven in Shakespeare's sonnet number eighteen refers to, answer হয়ে যাবে the sun. পরের প্রশ্ন দেখে নাও বাইশ দাগ, What according to Keats is the poetry of earth? Answer হয়ে যাবে মিউজিক। এরপরে দেখে নাও এখান থেকেই তেইশ দাগের প্রশ্ন। তেইশ দাগে বলা হয়েছে the narrator had the compartment to himself up to, answer হয়ে যাবে রোহানা। এরপরে দেখে নাও চব্বিশ দাগের প্রশ্ন, Jainulabdeen provided his children, answer হয়ে যাবে অল নেসেসিটিস। এরপরে তোমরা দেখে নাও পঁচিশের প্রশ্ন আছে, the cake that was offered to Roger cost, answer হয়ে যাবে টেন কান্ট। এরপরে আছে তোমাদের ছাব্বিশ দাগের প্রশ্ন, দেখে নাও ছাব্বিশ দাগে বলা হয়েছে let us see who it is the speaker is, answer হয়ে যাবে the hermit. এরপরে তোমাদের প্রশ্ন আছে সাতাশ দাগের প্রশ্ন, দেখে নাও বলা হয়েছে এখানে Lomov gave dash to Mironov for his dog, answer হয়ে যাবে one hundred twenty five roubles. দেখে নাও এরপর আঠাশ দাগের প্রশ্ন বলা হয়েছে the dead soldier ওয়াজ, এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে ভেরি ইয়াং। তারপরে দেখে নাও এখান থেকে উনত্রিশ দাগের প্রশ্ন, Tree grows by absorbing air of, answer হয়ে যাবে অল অফ this, মানে তোমাদের প্রশ্নে যে কটা অপশান থাকবে প্রত্যেকটি উত্তর হয়ে যাবে। দেখে নাও তিরিশ দাগের প্রশ্ন, the word temperate means, answer হয়ে যাবে মোডারেট। দেখে নাও একত্রিশ দাগের প্রশ্ন, the poetry of earth is, answer হয়ে যাবে এ পেট্রাকান সনেট। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে দেখে নাও এখান থেকে বত্রিশ দাগের প্রশ্ন বলা হয়েছে the blind girl said that she would get off at, answer হয়ে যাবে সাহারানপুর। এরপর দেখে নাও তেত্রিশ দাগের প্রশ্ন, one of the forebears of Kalam's mother was awarded by the British the title of, answer হয়ে যাবে বাহাদুর। পরের প্রশ্ন দেখে নাও চৌত্রিশ দাগের প্রশ্ন, Missus Jones give the boy, answer হয়ে যাবে টেন ডলার্স। তারপরে আছে পঁয়ত্রিশ দাগের প্রশ্ন দেখে নাও, the bearded man had a wound in his, answer হয়ে যাবে স্টমাক। পরের প্রশ্ন দেখে নাও ছত্রিশ, Lomov's aunt's name is Natasha Mihailovna. দেখে নাও তারপর সাঁইত্রিশ দাগের প্রশ্ন, the soldier feet were among, answer হয়ে যাবে ফ্লাওয়ার্স। তারপরে দেখে নাও এখান থেকে আটত্রিশ দাগের প্রশ্ন বলা হয়েছে the poem Asleep in the Valley reflect, answer হয়ে যাবে the pity of war. এরপরের প্রশ্ন দেখো উনচল্লিশ দাগ, in the poem the killing of a tree is described as, answer হয়ে যাবে এ ডেলিবারেট অ্যাক্ট। তারপরের প্রশ্ন দেখে নাও চল্লিশ দাগের প্রশ্ন, on what tone does the poem end, answer হয়ে যাবে অফ ট্র্যাজেডি। তারপরে দেখে নাও একচল্লিশ দাগের প্রশ্ন, by chance or nature changing course untrimmed, here the word untrimmed means, answer হয়ে যাবে ডিপ্রাইভড অফ বিউটি। পরের প্রশ্ন দেখে নাও বিয়াল্লিশ দাগের প্রশ্ন, every fire from fire something declined by, answer হয়ে যাবে চান্স অ্যান্ড চেঞ্জ। এরপরের প্রশ্ন দেখে নাও তেতাল্লিশ দাগের প্রশ্ন, in the story The Ayes Have It the narrator's first destination was, answer হয়ে যাবে দেহরা। পরের প্রশ্ন দেখে নাও চুয়াল্লিশ দাগ, Kalam's father started his day, answer হয়ে যাবে অ্যাট ফোর এ এম। দেখে নাও এরপর পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, Kalam's fairly large pucca house was built of, answer হয়ে যাবে লিমস্টোন অ্যান্ড ব্রিক। পরে দেখে নাও ছেচল্লিশ দাগের প্রশ্ন, The age of the boy was, answer হয়ে যাবে ফোরটিন ফিফটিন ইয়ার্স। পরে দেখে নাও সাতচল্লিশ দাগের প্রশ্ন, Missus Jones cut for Rosa Ray, answer হয়ে যাবে half of ten currant cake. দেখে নাও আটচল্লিশ দাগের প্রশ্ন, The bearded man wanted to, answer হয়ে যাবে take revenge on the Tsar. দেখে নাও এর পরের প্রশ্ন উনপঞ্চাশ দাগ, The oxen meadows according to Natalia came to, answer হয়ে যাবে থার্টিন পয়েন্ট ফাইভ অ্যাক্রেস। তো বন্ধুরা, দেখে নাও আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, The worth of oxen meadows according to Natalia is, answer হয়ে যাবে অ্যাবাউট থ্রি হান্ড্রেড রুবলস। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো এবং কতগুলি প্রশ্ন এখান থেকে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভালো লাগে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানে শেষ করা যাক।